আপনি কি নিউবর্ন বেবিদের মা অথবা বাবা হচ্ছেন, অথবা নিউবর্ন বেবির জন্য কিছু গিফট করতে চাচ্ছেন? চিন্তায় পড়ে গেছেন যে কোথা থেকে আমরা পারচেস করব। এক দোকানে ক্যাপ টাওয়াল, এক দোকানে বাথ টাওয়াল, এক দোকানে বেবিদের জন্য মশারি। এখন আর বিভিন্ন দোকানে আপনাকে ঘুরতে হবে না। আমরা নিয়ে চলে এসেছি নিউবর্ন বেবিদের জন্য একই প্যাকেজে A to Z product. এই প্যাকেজে থাকবে 17টি আইটেমের 51টি পণ্য, যা আপনার বেবির জন্য একেবারে পারফেক্ট একটা প্যাকেজ হতে পারে। আমরা জানি যে বেবিদের ত্বক কতটা সফট থাকে। আপনার বেবির স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা নিয়ে চলে আসলাম বেবিদের জন্য 100% কটন কাপড়ের ন্যাপি। এখানে থাকবে 8 পিস ন্যাপি, খুবই সফট এবং আরামদায়ক। 100% স্কিন ফ্রেন্ডলি কটন কাপড়ের 4 পিস নিমা থাকবে। এটা হচ্ছে বাটন নিমা, আপনি বাটন খুলে ব্যবহার করতে পারেন। এক কালার রয়েছে, প্রিন্টের রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারবেন। এখানে রয়েছে গার্বার ব্র্যান্ডের কটন কাপড়ের ফেস টাওয়াল, 8 পিসের একটা ফেস টাওয়াল সেট পেয়ে যাবেন এই প্যাকেজে। বেবিদের স্বাস্থ্যের কথা আমরা চিন্তা করে দিয়েছি এই প্যাকেজে 2 পিস বিপ। এটা হচ্ছে ওয়াটার প্রুফ, খাবার খাওয়ালে অথবা বমি করলে যাতে বুকটা না ভিজে সেজন্য এটা ব্যবহার করা হয়। 2 পিস বিপ থাকবে এই প্যাকেজে। এই শীতে বেবিকে সুরক্ষা রাখতে মোজার প্রয়োজন, তাই আমরা এই প্যাকেজে দিয়েছি 3 জোড়া সেটের এক সেট মোজা সেট। এটা হচ্ছে চায়না ফেব্রিক্স, খুবই সফট এবং অনেকটাই গরম হবে, বেবিদের জন্য পারফেক্ট হতে পারে এই মোজা সেট। শুধু কি বেবিকে মোজাই পরাবেন? তাই আমরা নিয়ে চলে আসলাম নিউবর্ন বেবির জন্য হাত মোজা, এক জোড়া পা মোজা এবং একটা টুপি। এই মিটেন সেটটা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের সাথে। ইন্ডিয়ান কাজল থাকবে, এটা হচ্ছে ব্লু হেভেন কাজল, এই প্যাকেজে পেয়ে যাবেন। আপনার সোনামণির নরম ত্বকের জন্য আমরা নিয়ে আসলাম নরম ফেব্রিক্স এর একটি বাথ টাওয়াল। এটা হচ্ছে খুবই সফট, একেবারে আরামদায়ক একটি বাথ টাওয়াল। এটা দিয়ে বাবুর শরীর মুছাইলে বাবু বুঝতেই পারবে না যে বাবুর শরীর আপনি মুছাইছেন। আপনার বাবু যদি কাউকে কোলে দেন অথবা আপনি কোলে নিলেন, ইউরিন করে দিলে গায়ে লাগবে, তাই এই ইউরিন ম্যাটটা ব্যবহার করবেন যাতে বাবু ইউরিন করলে অথবা পটি করলে আপনার গায়ে না লাগে। যেহেতু এখন উইন্টার চলতেছে, তাই আমরা এই উইন্টারে আপনার বেবির জন্য নিয়ে আসলাম ফুল হাতা গেঞ্জি সেট, কটন কাপড়ের বিভিন্ন কালার রয়েছে, একটা ফুল হাতা প্যান্ট এবং একটা ফুল হাতা গেঞ্জি সেট থাকবে এই প্যাকেজের সাথে। আপনার বেবির যত্নের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এই কেয়ার কিটস। এটিতে থাকবে একটি শ্যাম্পু ব্রাশ, একটা চিরুনি, thermometer, nose cleaner, tongue cleaner, medicine dropper সহ টোটাল 10টি আইটেম থাকবে। নিউবর্ন বেবিদের জন্য কিন্তু ডায়পার প্রয়োজন একেবারেই শুরু থেকে, তাই আমরা এই প্যাকেজে দিয়েছি এলাস্টিক সিস্টেমের 15 পিস ডায়পার, যা আপনার বেবির জন্য খুবই উপকারী এবং খুব সহজেই আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই শীতে সব থেকে আকর্ষণীয় হচ্ছে এই বেবি ব্ল্যাঙ্কেটটি। আপনার শিশুর সুরক্ষার জন্য এই ব্ল্যাঙ্কেটটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনি বেবিকে নিয়ে কোথাও বের হলেন অথবা রাতে ঘুমালেন, যাতে বড়দের মতো কম্বল গায়ে দেওয়ালে বাবু কম্বল সরিয়ে ফেলবে, তাই এই ব্ল্যাঙ্কেটের ভিতরে রাখলে কিন্তু বাবু একেবারে সুরক্ষা থাকে, ঠান্ডা থেকে একেবারে সুরক্ষা থাকবে। বেবিদের জন্য চাই একটি নরম বিছানা এবং বেবিদের মশা মাছি থেকে এবং পোকামাকড় থেকে সুরক্ষার জন্য চাই একটি মশারি। তাই আমরা নিয়ে চলে আসলাম অ্যাটাচড বেড সহ মশারি, যা আপনার বেবিকে দেবে এক্সট্রা সুরক্ষা। এই মশারি বেডের সাথে থাকবে দুইটি সাইড প্লো, একটা হেড প্লো এবং একটি সফট চায়না ফেব্রিক্স এর একটি বিছানা থাকবে এবং অ্যাটাচড একটি মশারি থাকবে। বালিশ সেটটা কিন্তু তৈরি করা হয়েছে চায়না ফাইবার দিয়ে, যাতে বাবু ইউরিন করলে অথবা পানি পড়লে যাতে দ্রুত শুকিয়ে যায়, সেজন্য আমরা এটাতে চায়না ফাইবার ব্যবহার করেছি। ভিউয়ার্স, এই হচ্ছে 17টি আইটেমের 51টি প্রোডাক্ট। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 72 73 নং শপ। এখানে এসে দেখে বুঝে আপনি পারচেস করতে পারেন।